নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য একটা নিউজ রয়েছে, সেটা হচ্ছে পিএসসি পাবলিক সার্ভিস কমিশনের নতুন চেয়ারম্যান কিন্তু নিযুক্ত হলো। হ্যাঁ বন্ধুরা, তোমরা জানো যে এতদিন কিন্তু পিএসসি পাবলিক সার্ভিস কমিশনের নতুন চেয়ারম্যান ছিল না, তার জন্য কিন্তু ডাব্লিউবিসিএস সহ বেশ কিছু যে এক্সামের যে ইন্টারভিউ কিন্তু আটকে ছিল। তো তার জন্য এই কেসটা কিন্তু পুরো হাইকোর্ট পর্যন্ত চলে গেছিলো এবং হাইকোর্টের কিন্তু বেঞ্চ খুব শীঘ্রই বলেছিল রাজ্য সরকারকে যে পিএসসির যে বহুদিন ধরে পিএসসি চেয়ারম্যান নেই, তো চেয়ারম্যান নিযুক্ত করতে, না তো কিন্তু হাইকোর্ট এই বিষয়ে কিন্তু হস্তক্ষেপ করবে। তার জন্য তড়িঘড়ি কিন্তু যে পিএসসির চেয়ারম্যান নিয়োগ করলো রাজ্য সরকার। তোমরা দেখতে পাচ্ছ রাজ্যের পাবলিক সার্ভিস কমিশনের নতুন চেয়ারম্যান হলেন অবসরপ্রাপ্ত আইএস মহুয়া বন্দ্যোপাধ্যায়। তো রাজ্যের সিভি আনন্দ বোস, তোমরা জানো রাজ্যপাল, তিনি কিন্তু এই ব্যাপারে সম্মতি দিয়েছেন। তো এই যে ইনি যে অবসরপ্রাপ্ত আইএস মহুয়া বন্দ্যোপাধ্যায়, ইনি কিন্তু এখন বর্তমানে পিএসসি চেয়ারম্যান হলেন এবং এই চেয়ারম্যান হওয়ার পরে কিন্তু মনে করা হচ্ছে যে পিএসসির বিভিন্ন যে চাকরির যে নোটিফিকেশান থেকে শুরু করে যেগুলো নোটিফিকেশান বেরিয়েছে অলরেডি বা বেরোবে, সেই যে কাজে একটা কিন্তু গতি আসবে বলে এটা কিন্তু মনে করা হচ্ছে। কারণ যে কোনো সংস্থার কিন্তু ওপরে একজন চেয়ারম্যান থাকা কিন্তু জরুরি। তো এর জন্য কিন্তু এতদিন অনেক কাজ কিন্তু থমকে ছিল। তো আশা করা যাচ্ছে এবার থেকে পিএসসি কিন্তু খুব ভালোভাবে কাজ করবে। তো এইটাই কিন্তু আপডেট। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা বন্ধুদের সাথে শেয়ার করতে পারো এবং যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।